বাংলাদেশে অফিস, ফ্যাক্টরি বা শিক্ষা প্রতিষ্ঠানে সময় বা হাজিরা নিয়ন্ত্রণের জন্য জেডকেটি ইকো ব্র্যান্ডের ফিঙ্গারপ্রিন্ট বা Time Attendance মেশিনগুলো সবচেয়ে জনপ্রিয়। ZKTeco K fifty মডেলগুলো সাশ্রয়ী, দীর্ঘস্থায়ী এবং নির্ভরযোগ্য। এগুলো সাধারণত বায়োমেট্রিক বা আরএফআইডি প্রযুক্তি ব্যবহার করে সঠিক রিপোর্টিং নিশ্চিত করে। ফিচার বা সুবিধা: হাজিরা ট্র্যাকিং, কর্মচারীদের কাজের সময় মনিটরিং করে এবং শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের হাজিরা সময় মনিটরিং করে। Access Control, শুধুমাত্র অনুমোদিত ব্যক্তিদের প্রবেশ নিশ্চিত করে। Software support, ZKTeco time attendance software দ্বারা দৈনিক, সাপ্তাহিক, ব্যক্তিক বা মাসিক রিপোর্ট সহজে পাওয়া যায়। Report: clock in, clock out, leave, absent, late count, on time, work time, shift management সহ আরও অনেক রিপোর্ট পাওয়া যায়। আর এই Time Attendance বা ফিঙ্গারপ্রিন্ট মেশিনগুলো পাচ্ছেন shinytech bd-তে। অনলাইনে আজই ভিজিট করুন W W W shinytech bd dot কমে অথবা Time Attendance মেশিন সংক্রান্ত যে কোনো বিষয় জানতে কল করুন zero nine six double one seven five four eight seven zero এই নাম্বারে। ধন্যবাদ।